আমার ইনবক্সে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমার পেজের থেকে যে সকল আপুরা আমাকে বারবার কল করেন সকাল থেকে রাত পর্যন্ত, কারণ আমি অনুমতি দিয়েছি, আমি সারাদিনে রিপ্লাই দিতে পারি না। ইনবক্সে যারা কোনো সার্ভিস নিতে চান বলে রাখবেন, মেসেজ পাঠিয়ে রাখবেন বা ভয়েস পাঠিয়ে রাখবেন, আমি রাত বারোটা একটা বাজলেও আমি রিপ্লাইগুলো দিব। সে সকল আপুরা আমার কাছে বারবার জানতে চান ফোন দিয়ে, আপু আপনার পার্লার কোথায়, আপু আপনার পার্লার কোথায়। আমি আবারও বলছি, যে সকল আপুরা ভেড়ামারা মিরপুরের পথ থেকে তিরমণি হয়ে কুষ্টিয়া মজমপুরে নামবেন, সে সকল আপুরা মজমপুর থেকে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে রিক্সাওয়ালাকে বলবেন আমি কোর্ট স্টেশনের পাশ দিয়ে নারিকেলতলার বাজার ছেড়ে ম্যাম বিউটি পার্লারে যেতে চাই। আমার পার্লারটা ছেড়ে যায় বনফুড বেকারি। অনেকেই বনফুড বেকারিটা অনেক বেশি চেনেন, অনেক পুরাতন আগের থেকে। আর যে সকল আপুরা আমাদের কুষ্টিয়ার বা এনএস রোড, আর যে সকল আপুরা এনএস রোড হয়ে আসতে চান, এনএস রোড হয়ে আসতে চাইলে সিঙ্গার মোড় হয়ে আসতে হবে। সিঙ্গার মোড় থেকে বাবুর আলী গেটে আসতে হাফ মিনিট, আর বাবুর আলী গেট থেকে বনফুড বেকারিতে আসতে আরও হাফ মিনিট। আর বনফুড বেকারির সামনে দিয়ে তাকাইলেই আপনার বাম সরি ডান সাইডে দেখবেন বড় বড় দুই তিনটা টাওয়ার আছে। টাওয়ারের দুইটা টাওয়ারের মাঝখানে দোতলা বাড়ির নিচতলায় ম্যাম বিউটি পার্লার। আর অর্থাৎ সিঙ্গার মোড় থেকে দুই মিনিট লাগবে রিক্সা আসতে আমার পার্লারে। আর যদি আপনারা হেঁটে আসেন পাঁচ মিনিট লাগবে, তিন থেকে পাঁচ মিনিট। আর যদি কাটাইখানার মধ্যে থেকে যে সকল আপুরা রাজবাড়ি, খোকসা, পাংশা অথবা ডি ব্লক হাউজিং থেকে কদমতলার মধ্যে থেকে আসতে চান, সে সকল আপুরা কাটাইখানার মোড়ে এসে রাজুর কবরের গলি দিয়ে সোজা চলে এসে দেখবেন তিন রাস্তার মোড়। তিন রাস্তার মোড় ওভার হবেন না, বাম সাইডেই সামনের দিকে তাকাইলে দেখবেন পাঁচিলের সঙ্গে ম্যাম বিউটি পার্লার।